আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা এখন আছি হচ্ছে আমাদের ডর্মের পিছনেই একটা বাস্কেটবল খেলার মাঠ আছে। তো এটার মধ্যে সারা রাতই লাইট জ্বালানো থাকে সন্ধ্যার পর থেকে। তো এখানে আসলাম। রাতের ওয়েদারটা খুবই আরামের, দিনে যদি অনেক বেশি গরম থাকে কিন্তু রাতের বেলা ওয়েদারটা খুবই আরামের একটা ওয়েদার, বাতাস থাকে। তারপর হচ্ছে এনাফ এনাফ লাইট আছে এইদিকে, যদি এনাফ এনাফ ইয়ার থাকে। সো রাতের ওয়েদারটা আসলে খুবই কমফোর্টেবল। এখানে হচ্ছে কি আমাদের দেশের মতো এরকম ধুলাবালি বা বাষ্পর পরিমাণটা কম হওয়ার কারণে সূর্য উঠছে, আপনি রোদে গেছেন, আপনার গরম লাগতেছে, সূর্য ডুবে গেছে, সাথে সাথে ওয়েদার মোটামুটি একটা কমফোর্টেবল জোনে চলে আসে। আপনি বাইরে বের হইলে আপনার তেমন একটা গরম লাগবে না। সো এখন যেই টপিকটা নিয়ে আসলে কথা বলতে চাইতেছি ওইটা হচ্ছে অফার লেটারটা কখন আসবে আর হচ্ছে অফার লেটার আসার পরে করণীয়গুলো কী কী। তো অফার লেটারটা আসলে ওই দিন আমি একটা ছোটো একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে অফার লেটার আসতে লেট হওয়ার কারণটা, কারণ মিনিস্ট্রিতে কিছু মানে ওদের লোকজনের মধ্যে কিছুটা চেঞ্জ আসছে, হয়তো কিছু মানুষ অ্যাড হয়েছে বা কিছু মানুষ চেঞ্জ হয়েছে, যার কারণে হচ্ছে হুম তো নতুন টিম হওয়ার কারণে বা এক দুজন হয়তো আগের থাকতে পারে, বেশিরভাগ মানুষ হয়তো নতুন, যার কারণে সময় লাগতেছে ইস্যু করতে।
নতুন নতুন টিম, আমরা যে ওইদিন গেলাম বললো যেটা।
ওরা হয়তো সব কিছু জিনিস বুঝে উঠতে পারতেছে না, কারণ শুধু বাংলাদেশ থেকে মানুষ অ্যাপ্লাই করে না, বিশ্বের বিভিন্ন দেশ থেকে এখানে অ্যাপ্লাই করতেছে। আর এবার সেনজেন হওয়ার কারণে আপনারা যেরকম অ্যাপ্লাই করতেছেন অন্যান্য দেশের মানুষ আসলে অ্যাপ্লাই করতেছে। সো তখন আসলে সব কিছু ভেরিফাই করা, সব দেশের সার্টিফিকেট বা ডকুমেন্টগুলো দেখা, ভেরিফাই করা, ওই অনুযায়ী আসলে অ্যাপ্লিকেশনগুলো সবগুলো যাচাই বাছাই করা, সার্টিফিকেট যাচাই বাছাই করাটা আসলে একটু ওদের জন্য একটু সময় লাগতেছে। সো একটু ওয়েট করা লাগবে। যদিও অ্যাপ্লিকেশন অনেকেই করছেন ভার্সিটি অ্যাপ্লিকেশন ওপেন হওয়ার সাথে সাথে, কিন্তু ভার্সিটি হচ্ছে আপনাদের ডকুমেন্টগুলো মিনিস্ট্রিতে পাঠাইছে হচ্ছে এপ্রিলের এক তারিখ। সো এপ্রিলে যদি পাঠাই থাকে, এখন আপনার ডকুমেন্টগুলো এপ্রিলে মিনিস্ট্রির কাছে পৌঁছাইছে। এখন মিনিস্ট্রির কাছে পৌঁছানোর পরে এখন কি মাস চলে, জুনের শেষ দিকে না,
এখন জুন, জুনের পঁচিশ তারিখ মনে হয় আজকে,
এপ্রিলে পাঠাই থাকলে এপ্রিল এক মাস, মে, হ্যাঁ অলমোস্ট তিন মাস হয়ে যেতেছেন।
এপ্রিল মে জুন, হ্যাঁ তিন মাস হয়ে।
তারপরেও অনেক দিন হয়ে গেছে। তো এখন হ্যাঁ এখন একদম লাস্ট সময়টাতে হয়তো আপনারা এই মাসের শেষে একটা আপডেট পাবেন, অথবা সামনের মাসের ফার্স্ট উইকের ভিতরে আপডেট পাবেন।
এখন শেষ স্টেপে আছে আর কি, হয়তো বা ফার্স্ট উইকে, হ্যাঁ আমার মনে হয় সামনের মাসে ফার্স্ট উইকে হয়তো বা একটা আশা করি নিউজ শোনা যাবে।
হুম, কারণ আমরা তো পাইছিলাম চার তারিখের দিকে না, আমাদের এই লেটারটা ইস্যু হয়েছিল একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ মেবি না তিরিশ তারিখ যেন ইস্যু হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ অগাস্ট, হ্যাঁ
দেন হচ্ছে আমরা পাইছিলাম আমরা পাইছিলাম চার তারিখে।
জুলাই, হ্যাঁ হুম হুম
তো চার দিন সময় লাগছে আমাদের কাছে আসতে। তো আপনারা একটু ওয়েট করেন, শেষ সময়টা পেয়ে যাবেন। আর হচ্ছে অফার লেটার আসার পরের যে কাজগুলা, সবগুলো টপিক নিয়ে কিন্তু আমি ভিডিও বানিয়ে রাখছি, চ্যানেলটাতে একটু ঘুরলে আপনারা পাবেন। যেমন হচ্ছে অফার লেটার আসার পর কীভাবে টিউশন ফিস দেবেন ওইটা নিয়ে ভিডিও দেওয়া আছে। টিউশন ফিস দেওয়ার পরে আপনাদের কাছে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স রেডি করা, ওইটা নিয়ে ভিডিও দেওয়া আছে। তারপর হচ্ছে ইন্স্যুরেন্স রেডি করা, ওইটা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে। তারপর হচ্ছে এম্বাসি রিকোয়ারমেন্ট কী কী, ওইটা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে। তারপরে হচ্ছে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন ওইটা নিয়ে ভিডিও বানিয়ে রাখছি, আপলোড করি নাই।
কীভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন,
এটা হচ্ছে আগে অফার লেটারটা আসুক তারপর আপলোড দিব, তখন কাজে লাগবে।
তো তারপরে হচ্ছে ইন্ডিয়া গিয়ে কোথায় থাকবেন বা কীভাবে কী করবেন ওই জিনিসটা নিয়ে আলাদা একটা ভিডিও দিব, তাইলে আপনাদের কমপ্লিট হয়ে গেল। তো এখানে আসার পরে টিআরসি কীভাবে করবেন ওইটা নিয়ে ভিডিও দেওয়া আছে, ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে করবেন, ব্যাংক স্টেটমেন্টগুলো কীভাবে ম্যানেজ করবেন, সবগুলো টপিক নিয়ে ভিডিও দেওয়া আছে। এই সময়টাতে যেটা করতে পারেন, বাকি ভিডিওগুলো দেখে আপনার আইডিয়া নিয়ে রাখতে পারেন যে কখন কীভাবে কোথায় থেকে কোন কাজটা করবেন, তাইলে জন্য আপনাদের জার্নিটা ইজি হয়ে যাবে। আর হচ্ছে
স্যালুট।
আর শাওন হচ্ছে কী পরে রাখছে, লুঙ্গি পরে রাখছে।
এখন বাজে কয়টা?
এখন কয়টা বাজে? এখন প্রবাবলি দুইটা চব্বিশ বাজে।
এখন প্রায় তিনটা মনে হয় বাজে। হুম, দুইটা চব্বিশ বাজে। তো আমরা কোথায় আসলাম দেখা সবাই।
চারিদিকে শুনশান নীরবতা, চারিদিকে একদমই নীরব। ওই যে ওই বিল্ডিংটা দেখতেছেন ওইখানে আমরা থাকি, একটু পরে চলে যাব। এখানে আসলাম একটু বাইরের বাতাসটাতে একটু থাকি, শরীরটা একটু বাতাস লাগুক, ভালো লাগবে। দিনের বেলা আসলে রোদে বের হওয়া যায় না। আচ্ছা, অফার লেটার আসার পরে তো সবগুলো টপিক নিয়ে আমরা ভিডিও দিয়ে রাখছি, ওইগুলো দেখলো।
হ্যাঁ, সবগুলা বলা আছে, স্টেপ বাই স্টেপ বলা আছে। অফার লেটার আসার পরে টিউশন ফিস কীভাবে দিতে হয়, ইন্স্যুরেন্স কীভাবে নিতে হয়, পুলিশ ক্লিয়ারেন্স, এটা তো এটা পুলিশ ক্লিয়ারেন্স এটা তো দেওয়া আছে, ঠিক না?
হুম হুম আচ্ছা, এখন আমরা আরেকটা, এই ভিডিওটা আর বেশি বড় করবো না, নেক্সট ভিডিওতে আমরা একটা কথা বলি, হচ্ছে ইন্ডিয়া গিয়ে আমরা কোথায় থাকছিলাম ওই জিনিসটা। হ্যাঁ, ইন্ডিয়া, আচ্ছা এইটা আলাদা একটা পরের ভিডিওতে কথা বলি, এটা একটু সেপারেটভাবে বলি কীভাবে গিয়েছিলাম বা কীভাবে যাইতে পারে বা আসার ক্ষেত্রে সব কিছু ডিটেলস।
ইন্ডিয়া গিয়ে আমরা ছিলাম হচ্ছে হ্যাঁ, হুম।